পৃথিবীটা কি সত্যি আমাদের, নাকি শুধু আমরা ভাড়াটে? আজ থেকে পঞ্চাশ বছর পর এই দৃশ্যগুলো কি আর থাকবে? Hello Asif guys, welcome to my new vlog video. আজ কোনো মোটিভেশন না, আজ প্রকৃতি নিজেই কথা বলবে। সবুজ গাছ, নীল আকাশ, পুকুরের জল, এই জিনিসগুলাই আমাদের শান্ত থাকতে শেখায়। কিন্তু আমরা কি করছি? একটা গাছ কাটতে পাঁচ মিনিট লাগে, একটা গাছ বড় হতে লাগে দশ বছর। বাতাস ভরে যাচ্ছে বিষে, আর আমরা বলছি একদিন ঠিক হয়ে যাবে। বিশ্বের তাপমাত্রা প্রত্যেক দিন বাড়ছে, বর্ষা ঠিক মতন হচ্ছে না, ফসল নষ্ট হচ্ছে। এগুলো শুধু খবর না, এগুলো আমাদের ভবিষ্যৎ। কিন্তু এখনও দেরি হয়নি। একটা গাছ লাগানো, প্লাস্টিক কম ব্যবহার, নদী পরিষ্কার রাখা, এই ছোট কাজগুলাই বড় পরিবর্তন আনে। তুমি যদি এই ভিডিও দেখো, মানে তুমি কেয়ার করো। আজ একটা সিদ্ধান্ত নাও, প্রকৃতির পাশে দাঁড়ানো। প্রকৃতির সব থেকে সুন্দর দিক হলো এর শব্দ। এখানে একদম সব কিছু খাঁটি। এই শব্দগুলো আমাদের মনকে ধীরে ধীরে শান্ত করে দেয়। যখন জীবনের চাপ বেড়ে যায়, তখন প্রকৃতির কাছে ফিরে আসাই আমার সবচেয়ে পছন্দের উপায়। প্রকৃতি আমাকে শেখায় ধৈর্য, নীরবতা, সহজভাবে বাঁচতে। আমরা যদি প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতি আমাদের আগলে রাখবে। গাছ লাগাই, পরিবেশ পরিষ্কার রাখি, আর এই সৌন্দর্যটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাই। তোমরা একজন বন্ধুকে পাঠাও যে প্রকৃতিকে ভালোবাসে। কমেন্টে লেখো আমি প্রকৃতির পাশে, আর সাবস্ক্রাইব করো, কারণ প্রকৃতির গল্প এখানেই শেষ না। ভিডিওটা লাইক করো। আবার দেখা হবে নতুন কোনো সৌন্দর্য জায়গায়। ততদিন পর্যন্ত প্রকৃতির সাথে থেকো, সুস্থ থাকো।